আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। খুবই চমৎকার চমৎকার ডিজাইন আপনাদের জন্য কালেকশন করেছি, একেবারে নতুন নতুন সব আপডেট কালেকশন করা হয়েছে। প্রচুর পরিমাণে কালেকশন এনেছি আমরা আপনাদের জন্য। একেবারে অরিজিনাল লাক্সারি ডিজিটালের মধ্যে যে সমস্ত কালেকশন আছে এগুলো হচ্ছে জমজম কালেকশন, জমজম সুইস কালেকশনের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন চলে আসছে আমাদের এখানে, অনেক অনেক কালেকশন। এগুলো প্রতিটা ডিজাইন আপনাদেরকে মেলে দেখাবো, আমরা প্রতিদিন আপনাদেরকে মেলে দেখাবো। একটু কষ্ট করে আমাদের সাথে থাকবেন আর ভিডিওটাকে আমাদের লাইক এবং সাবস্ক্রাইব করে ফলোতে রাখবেন। প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে যাবেন ইনশাআল্লাহ। যেহেতু অনেক অনেক কালেকশন করা হয়েছে, অনেক অনেক কালেকশন করা হয়েছে, অনেক নতুন নতুন কালেকশন করা হয়েছে, একেবারে নতুন নতুন ডিজাইন। প্রচুর কালেকশন করা হয়েছে ভিউয়ার্স, আপনারা চলে আসবেন আমাদের এখানে। অরিজিনাল লাক্সারি ডিজিটাল যে সমস্ত প্রোডাক্ট আছে, জমজম সুইচ আছে আমাদের এখানে, ফাইন কটন আছে, লাক্সারি ডিজিটাল লোন মালহার কালেকশন আছে, আরও আছে আইটেম কালেকশন আছে, অরিজিনাল পাকিস্তানি আছে, প্রচুর কালেকশন আছে ভিউয়ার্স, প্রচুর প্রচুর কালেকশন আছে। এত কালেকশন আছে আমাদের এখানে, আপনারা আসলে আপনাদের মনটা ভরে যাবে একেবারে। অনেক নতুন নতুন কালেকশন আছে, অনেক নতুন নতুন কালেকশন আছে, সম্পূর্ণ 100% কটন কালেকশন আছে। তো ভিউয়ার্স আর দেরি না করে চলে আসুন আমাদের এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।